নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি না, আজকের ব্লগটা শুরু করছি বিকালের পর থেকে। এখন সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। সাধারণত বিকালের পর থেকে আমি যে ধরনের কাজকর্মগুলো করি সেই সমস্ত কাজকর্মগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে যেমন আজকে একটু রুটি আর ঘুগনি বানিয়ে নিচ্ছি। তো রুটিটা করার সময় কিছু টিপস আপনাদেরকে দেবো, আপনারা এইভাবে ফলো করতে পারেন। তো এখন যেভাবে ঘুগনিটা করছি সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা তো কম বেশি সকলেই ঘুগনি করতে পারি, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার কোনো কিছুই নেই, তবুও আমি যেভাবে করি আর কি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে আমি কড়াইয়ের আলুটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এবং গোটা জিরে। এছাড়া তো টমেটো দিয়েইছি। গুঁড়ো মশলার মধ্যে লঙ্কা, হলুদ আর জিরে আর ধনে দিয়েছি। এদিকে লবণটা ঢেলে নিচ্ছি। মোটামুটি যে সমস্ত জিনিসপত্রগুলো ধরুন চিনি, চা, তারপরে লবণ, এই সমস্ত কিছু বা যা কিছু গ্রসারির জিনিসপত্র আছে ডিপেতে ঢালতে হবে, সেগুলো কিন্তু আমি সন্ধ্যার দিকে বেশিরভাগ টাইম এসে ঢেলে আরে রাখি। তারপর এদিকে মোটামুটি ঘুগনিটা হয়ে গেছে। এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতন লবণ দিয়েই দিয়েছি, কারণ যখন সেদ্ধ করার সময় আমি লবণটা দিয়েই রেখেছিলাম, সেক্ষেত্রে আর লবণটা এখানে অ্যাড করছি না। পুরোপুরি হয়ে যাওয়ার পর একবার দেখে নেব যে লবণটা ঠিক আছে কি, তারপর লবণটা দিয়ে দেবো। কিন্তু আমি দেখলাম মোটামুটি ঠিকই আছে, তাই এখানে ঘুগনিটা মোটামুটি পারফেক্টভাবে হয়ে গেছে। এবার চলে আসি রুটির ক্ষেত্রে। এখানে রুটিটা করার ক্ষেত্রে দেখুন আমি পাশে এইভাবে রুটিটা রেখেছি, কিন্তু রুটিটা কেন রেখেছি, এই যে পাশে যে গামলা মতনটা রেখেছি এটা কিন্তু সেই ফুটো ফুটো মতন। তো আমরা আমাদের রুটি করার পর দেখুন এইভাবে যদি আমরা রাখি তো সেক্ষেত্রে কি হয়, রুটিটা যে নিচের রুটিটা যে নরম হয়ে যায় বা একটা জল জল বসার মতন হয়, ঘামে ভিজে যায়, তো সেটাই বেশিরভাগ সময় আমাদের গৃহিণীদের খেতে হয়। তো সেক্ষেত্রে দেখুন যদি এই টিপসটা ফলো করেন অবশ্যই এর হাত থেকে মুক্তি পাবেন। রুটিটা হয়ে যাওয়ার পরেই যদি আমরা কোনোরকম চালুনি বা এরকম ফুটো কোনো গামলার ওপর রাখি তাহলে কি হয়, এর যে ভাপটা সেটা বেরিয়ে যায়, যার ফলে আর ওই ঘামটা হয় না। তো আমি এইভাবেই প্রসেসটা ফলো করি, আপনারাও করতে পারেন। এরপর আরেকটা দেখাই যেটার ফলে রুটিটা কিন্তু ভালো রকমভাবে নরমও থাকবে আর রুটিটা ঘেমেও যাবে না।
রুটিটা হয়ে যাবার পর আমি যেটা করি, এইভাবে পরোটার মতন তিনটে ভাঁজ দিয়ে রাখি। তো এইভাবে যদি ভাঁজ দিয়ে রাখেন রুটিটা কিন্তু অনেকক্ষণ গরমও থাকবে এবং নরমও থাকবে, আর নিচে তো ভাপ বসবেই না, যেহেতু আমি যেই পজিশনে আপনাদেরকে দেখালাম ওই রকমভাবে আপনারা রুটিটা করার পর একটা এইভাবে রেখে দেবেন, তাহলেই দেখবেন রুটির ভাপও বসবে না আর রুটি নরমও থাকবে। আর তারপরে আমি সবগুলো একেবারে এইভাবে পরপর সাজিয়ে রেখে দিচ্ছি। তো এখন রুটিটা খেতে মোটামুটি আড়াই ঘন্টা লাগবে, দুই আড়াই ঘন্টা, দু আড়াই ঘন্টা পর খাবো, ততক্ষণে এটা নরমও থাকবে আর গরমও থাকবে। আর এখানে সমস্ত রকম এই মশলাপাতি ঢেলে রাখছি, যা কিছু লাগে আর কি। দরকারের সময় এরকম পাঁচটা বা এরকম ছটার যে ছোটো ছোটো কৌটোগুলো থাকে এগুলো খুবই কাজে দেয়, কারণ এই সমস্ত কিছুই আমাদের রান্নার ক্ষেত্রে খুবই কাজে লাগে। আর সেই জন্য এরকম ডিপেটা আমার তো যতগুলো রান্নাঘরের জিনিসপত্র আছে এটা কিন্তু সব থেকে সহজলভ্য, যেমন দাম কম তেমন জিনিসটা আমার ব্যবহার করতেও খুব সহজ লাগে। এবার রান্না বান্নার শেষে যা রান্না বান্নার পর যদি না রান্নাঘরটা গুছিয়ে রাখা হয়, তো সকালে উঠে তো রান্নাবান্নার এই গুছান থেতন করতে করতে এবং পরিষ্কার করতে করতে অনেকটা সময় চলে যায়। আর এদিকে সমস্ত কিছু কাজকর্মের পর যখন রান্নাবান্না করতে যাব, তো আগে না পরিষ্কার করলে কিন্তু রান্নাবান্না ঠিক মনটা বসেও না। তবুও নিত্যদিন যে হয় তা বলবো না, তবে সপ্তাহের সাতটা দিনের মধ্যে ছটা দিন আমি পরিষ্কার করেই থাকি। আর একটা অর্ধেক দিন যেদিনকে পরিষ্কার করা হয় না, মানে ধরুন আমি আমার ক্ষেত্রে তো করার চেষ্টা করি, কোনো কারণে হয়তো মেয়েটার শরীর খারাপ বা কোনো রকমভাবে সময় করে উঠতে পারছি না, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। তা না হলে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, তা না হলে রাত্রিরের দিকে হলেও খাওয়া দাওয়ার পরেও পরিষ্কার করার চেষ্টা করি। তারপরে যা বাসনপত্র থাকে সেগুলো তো এই টাইমেই মেজে রাখি, মানে সন্ধ্যার দিকে যেই সমস্ত বাসনপত্র পড়ে থাকে। তারপর রাতের খাবার দাওয়ার পরেও ঠিক সেম কাজই করি, কারণ বাসনপত্র দুটোই হোক বা চারটেই হোক জমতে জমতে দেখি অনেকগুলো হয়ে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে যেই সমস্ত বাসনপত্র পড়ে থাকে সেগুলো না ফেলে রেখে সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কি হয়, সময়টা সময়ের কাজ সময়ও হয়ে যায় এবং অনেক কাজ একসাথে পড়ে থাকে না যে হ্যাঁ এত কাজ পড়ে আছে সেটা কখন কীভাবে করব। তবে আমার সব কিছুই তো নির্ভর করে দুটো মেয়ের উপরে, কারণ বিশেষ করে ছোটো মেয়েটার ওপর। বড় মেয়েটা যদিও এখন অনেকটাই বোঝে, ও নিজের কাজটা অনেকটাই নিজে করে নেয়, তবুও আর কি দুটো মেয়েকে সামলে যতটুকু সময় পাই, ধরুন মেয়েটা ঘুমাচ্ছে বা বড় মেয়েকেও পড়াশোনার কাজকর্ম দিয়ে আসা হয়ে গেছে, তারপর আমি একটু কাজকর্ম করছি। আর সমস্ত রকম এই মাজা ঘষা হয়ে গেলে একটা আমার যেটা স্বভাব আছে বা ভালো ও অভ্যাস যাই বলুন না কেন, বেসিনটা আমি একবার করে ওই নুটিটা দিয়েই ভালো করে মেজে নিই আর কি। তারপর এই যে এখানে এই দুদিন হলো কাগজটা পেতে নিয়েছি, কারণ এর ভেতরটাতে টুকটাক যা টিকটিকি বলুন যাই বলুন না কেন পোকামাকড় ইত্যাদি পটি করে, তারপরে নোংরা আরে পড়েই থাকে। তো এগুলো কি হয়, পরিষ্কার করতে বেশ সুবিধা হয় যদি কাগজপত্র বিছানো থাকে। আর সন্ধ্যার পর থেকে সমস্ত কিছু গোছন থেতন এই সময় করে রাখি আর কি। আর যেমন এই পাঁচটা থাকে, টিফিন বক্সটা পরপর গুছিয়ে রাখলাম বড় থেকে ছোট। এই টিফিন বক্সগুলো খুবই কাজে লাগে। তারপর মেয়ের যে স্কুলের টিফিন বক্সগুলো, এইগুলো সব পরপর সাজিয়ে রাখছি। আর এখন এই ফ্লাক্সটা দেখলাম খুব বেশি গরম থাকছে না, তাই আর কি পেপার দিয়ে এখন বেঁধে রেখে দিচ্ছি, অবর সপর হয়তো কাজে লাগবে। কারণ কোনো কিছুই তো ফেলার থাকে না, সমস্ত কিছুই কাজে লাগে। তো যেগুলো কাজে লাগে না সেগুলো পেপার বেঁধে আমি এইভাবে পাশে রেখে দিই। আর যা কিছু মেয়েটা অনুষ্ঠানে পেয়েছিল তার মধ্যে এটা সামনেই রাখছি, কারণ কাপ প্লেটের সেটটা যখন তখন লাগে। আর বোতলটা রাখছি, মেয়েটা যখন স্কুলে হয়তো নিয়ে যেতে পারে। তাছাড়া হাতের সামনে এই সমস্তগুলো রাখলে এগুলি একটু হয়তো কাজে লাগে। তারপরে মিল্টনে একটা ফ্লাক্স পেয়েছিল, তো সেটাও রাখলাম সামনেই। অন্যান্য কিছু আর সেইভাবে কাজে লাগে না আর কি। আর তারপরে একটা কফি মাগ, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে এই চারটে জিনিস রেখেছি। তারপর যা সমস্ত জিনিস পাওয়া হয়েছিল সেই সমস্ত জিনিস ওপরে সব রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই দিকের কাজকর্মগুলো তো আপনাদেরকে দেখালাম। মেয়েটারও শরীরটা ঠিক ভালো নেই, কাশি হচ্ছে, জ্বর মতন হয়েছে, সর্দি আছে, একবার ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তাই আর কি আজকে ওর বাবাও একটু তাড়াতাড়ি চলে এসেছে, যেহেতু মেয়েটার সর্দি কাশি মতন হয়েছে। কিন্তু ওকে দেখে কি বুঝতে পারছেন বলুন যে ওর শরীরটা খারাপ? বাবা আসলেই ওদের দুজনের শরীরটা ঠিক হয়ে যায়, এটা এমনই ব্যাপার।
আমি কি বলছো কাটবো নাকি?
অথচ সারাদিন নেতিয়ে পড়ে থাকে, আর বাবা এলে ওদের ফুর্তির কোনো রকম সীমা থাকে না।
বাবা কই গো,
মেয়েরা হয়তো বাবা ভক্তি মানে বাবা ভক্ত একটু বেশি হয়ে থাকে, যেটা আমরাও ছিলাম, মিথ্যে কথা বলবো না।
কই গো, বাবার পরিবেশ তো ভালো হয়ে গেল, বাবার পরিবেশ তো ভালো হয়ে গেল।
আর পৃথিবীতে এমন কোনো বাবা বা মেয়ের সম্পর্ক এইরকম নয় যে বাবাকে দেখলে মেয়েরা খুশি হবে বা মেয়েদেরকে দেখলে বাবারা।
হ্যাঁ,
মানে এরকম করো কেন?
সকল বাবারাই মেয়েদেরকে যেমন ভালোবাসে, ঠিক তেমনি মেয়েদের সবথেকে প্রিয় মানুষটি বোধহয় তার বাবা।
পাগল করছে, দেখতে পাচ্ছ না? বলো।
আর একে দেখে বুঝুন, বুঝতে পারছেন কি একটু হলেও যে ওর সর্দি হয়েছে বা কাশি হয়েছে বা জ্বর হয়েছে? আমিও চাই ঠিক এইভাবেই ওই বাবা মেয়েদের সম্পর্কটা ঠিক এইরকম অটুট অটুট থাকুক। বিছানার বেড কভার থেকে আরম্ভ করা সমস্ত কিছুই আমি এই টাইমটাতেই বেশি গুছিয়ে রাখি। আর যা সমস্ত কিছু জামা কাপড় কাচাকুচি করি না কেন, সন্ধ্যার দিকে বা বিকালের দিকেই গুছগাছ করে রাখতে হয়। এখানে দেখুন কতই না জামা কাপড় পড়েছে, তার মধ্যে বেড কভারটা আগেই গুছিয়ে নিচ্ছি, কারণ ছোটো ছোটো জিনিসপত্রগুলো খুঁজেই পাওয়া যায় না যদি না আগে বড় জিনিসগুলো গুছিয়ে নেওয়া যায়, তাই আর কি। আর বেড কভারটা অনুষ্ঠানের সময় পাতা হয়েছিল, তারপর থেকে আর সেইভাবে তোলাও হয়নি। আজকে ভাবলাম একটু কেচে নিই। সকালের দিকে এই জামা কাপড়গুলো কাচতে গিয়েও অনেকটা দেরি হয়ে গেছে। তবে এখানে আমি বেড কভারটা যেভাবে রাখি আজকে চলুন তাহলে সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক।
এখানে বেড কভারগুলো আমি যেভাবে রাখি, তাহলে এইভাবে রাখলে পারে কিন্তু অনেকটা খুঁজতেও সুবিধা হয়। আর পরপর অনেকগুলো যখন বেড কভার থাকে তখন কোনটা পিলো কভার কোনটা বেড কভার এইভাবে একটার পর একটা খুঁজতেও লাগে না, আর হাতের কাছে খুব সহজেই পেয়ে যায়। যেমন আমি এখানে একটা পিলো কভার বেড কভারের ভেতরেই ঢুকিয়ে দিলাম, আর এই একটা পিলো কভার কি করি এইভাবে দেখুন উল্টো দিক করে ভেতর দিকে পুরো বেড কভারের সমেত ঢুকিয়ে দিলাম। তাহলে এইভাবে রেখে দিলে কি হয়, আমি পিলো কভার বা বেড কভারটা খুব মোটামুটি সামনাসামনির মধ্যে পেয়েও যাই। এরভাবে যতগুলো আমার বেড কভার থাকে আমি সবগুলোই কিন্তু এভাবে উল্টো কভারের মধ্যে ঢুকিয়ে এবার আলমারিতে রাখি। তাহলে পরপর খুঁজতেও সুবিধা হয় আর একটার পর একটা জিনিসপত্র খুব সহজেই পেয়ে যাই। তারপরে এলাম পাশের ঘরে। পাশের ঘরে সাধারণত এই সমস্ত জিনিসপত্রগুলো রাখা হয়, যা সমস্ত কিছু মোটামুটি প্রতিদিন ইউজ করি, এবং এই সমস্ত বেড কভার আরে এই আলমারিটাতেই রাখা হয়। এবার ওর বাবা যদি পাশের ঘরে এসেছে তো মেয়েটাকে নিয়েই এসেছে। মেয়েটা তো আর এখন একটু ওর বাবার কোলে আছে, মানে বাবার সাথেই ঘোরাঘুরি করবে। আর দেখুন ওর বাবার কোলে বাবাকে দেখতে পেয়েছে, তাই দেখুন হাসি দেখুন।
ভিডিও অন করে রেখে দিয়েছিস।
তো এই সমস্ত কাজকর্ম মোটামুটি বিকালের দিকে বা সন্ধ্যার দিকে যে কোনো একটা টাইমে সেরে রাখি। আজকে এখনও পর্যন্ত চুল বাঁধাই হয়নি, নাহলে বিকেল টাইমে চুলটা বেঁধে রাখা হয়। তো আজকে যেহেতু শরীরটা খারাপ আর সময় হয়নি যে ওকে একটু শুইয়ে দিয়ে বা একটু খেলতে দিয়ে চুল আরে বেঁধে রাখবো, তাই আর কি হাজব্যান্ডের কাছে দিয়ে তারপরে একটু চুলটা বেঁধে নিচ্ছি। আর চুলের নিচের দিকটার অবস্থা দেখুন, ডগটা পুরোপুরি পুরোপুরি ছেড়ে ছেড়ে মতন গেছে। আর কত পরিমাণে যে চুল উঠছে যে কী বলবো, এর চার ভাগের এক ভাগও চুল আর এখন নেই। আগে কত না চুল ছিল, এখন মাঝে মধ্যে ভাবি। আর চুলের এই জট ছাড়াতে ছাড়াতে এতটাই সময় লাগে যে মনে হয় যে চুলটা কেটেই ফেলবো। যেহেতু মেয়েটা সেই যে থেকে প্রেগনেন্সি হয়েছিল তারপর থেকে এখনও পর্যন্ত চুলটা একটা দিনের জন্য কাটা হয়নি। মেয়েটার যেহেতু অন্নপ্রাশন হয়ে গেছে, এবার চুলটা একটু ছোটো করে নিতে হবে, কারণ চুলের কেয়ার করা একদমই সময় পাচ্ছি না। তারপরে চুলটা প্রচুর পরিমাণে উঠছে, আগে তবু একটু হেনা আরে করা হতো, এখন সেটাও আর হয়ে ওঠে না। চুলটা দেখতে যতটা গছালো লাগে, চুলটা বাঁধার পর একবার দেখবেন টিকটিকির ল্যাজ হয়ে গেছে পুরো। আর এই টিকটিকির ল্যাজটা নিয়ে সামনাসামনি বাঁধতেও অসুবিধা হয়, আর এই বিনুনি করে কোথাও বেরোতেও ইচ্ছা করে না। তবুও কি বলুন তো, সময়ের সাথে সাথে এই বিনুনিটাই ঠিক আছে। চুল খুলে আমি একদম থাকতে পারি না, আর কোথাও সেভাবে যাইও না। যে কোনো জায়গায় যখনই আমাকে দেখতে পাবেন ভিডিওতেও দেখবেন চুলটা ঠিক আমি পুটুলি করে একটা বেঁধে রেখে দিয়েছি। চুল খুললে আমি একদমই থাকতে পারি না। তো যাই হোক, ভিডিওটির একদম শেষ পর্যন্ত যারা আমার সাথে রইলেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্টের আশা করতে পারি। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে এবং পুরো ভিডিওটা মিলে কত কেমন কি লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাকে এইভাবে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। এখানে শেষ করলাম, ধন্যবাদ।